সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার আর বুধবার। হাটের পরিধি মাঝারি, খুব একটা বেশি বড়ও না ছোটও না। আর গাভী বাছুর, এই ধরনের গাভী বাছুর মোটামুটি আমদানি হয় দেখি আমরা। আজকে গাভী বাছুর কেমন দামে কেনা বেচা চলছে, ছোট সাইজের গাভীটার বাজার দর কেমন চলছে সে আনুষঙ্গিক তথ্য দিতে চাই। শনিবার বুধবার ছিল ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ আজ। ভাই কি খবর, ভালো আছেন?
আছি ভাই।
বাচ্চাটা তো সুন্দর, ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁতের গাভীর সাথে একটা ষাঁড় বাচ্চা। দুধ কয় লিটার আসবে ভাই? চার লিটার।
এখন ঠেকি দিন চার লিটার।
ছেঁকে দিবেন চার লিটার?
হ্যাঁ,
চার লিটার দুধ নাকি ছেঁকে দিবেন। কত কি দাম চাচ্ছিলেন?
দাম পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কত কি বলে ভাই?
বিরাশি, তিরাশি, পঁচাশি,
বিরাশি, তিরাশি, পঁচাশি। আর বেচা কিনার রেট লাস্ট?
নব্বই,
পঁচাশি। বিরাশি তিরাশি বলে, পঁচাশি হাজার হলে এটা বিক্রি করবেন। এই যে দেখছেন ষাঁড় বাচ্চা, সেই সাথে গাভী, পঁচাশি হাজার হলে বিক্রি করতে চান। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। পঁচাশি হাজারে গাভী বাছুর। আচ্ছা, আমরা এই পাশে আরও একটা দেখছি, বাচ্চাটা সুন্দর আছে গাভীটার। আর গাভীটা বাবাজি, গাভীটা কয় দাঁতের? আট দাঁত। আর সে সাথে একটা শাহিওয়াল বকনা বাচ্চা। দাম কত চাইছিলেন গাই বাচ্চায়? পঁচাশি। দুধ কেমন আসবে এটা? দুধ দুই লিটার। পঁচাশির চাওয়া। কত কি বলে বাবাজি দাম? সত্তর, মানে সত্তর পার হলে দিবেন? হ্যাঁ, সত্তর পর্যন্ত বলে। সত্তর হাজার পার হলে গাভী বাছুর বিক্রি হবে। সত্তর হাজার পার হলে বিক্রি হবে। জোয়ান গাভী, সাথে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
কত দাম?
পঁচানব্বই যাচ্ছি,
পঁচানব্বই। ভাইয়া কত কি বলছে?
বলে নাই এখন, দেখতেছে।
দেখতেছে। অন্য কেউ, অন্য কাস্টমার কত বলছে?
আশি কয়, আশি ভাঙিবা কয়।
আশি, আশি ভাঙবার। দুধ কেমন আসবে? দুধ আড়াই তিন লিটার। দুধের বিষয়টা কিন্তু এনারা একটু বেশি করেই বলে। আপনারা যারা যেখান থেকে কিনবেন দেশি গাভী দেড় লিটার থেকে যেটা ভালো মানের গাভী সেটা সর্বোচ্চ দুই লিটার দুধ হতে পারে, এর থেকে বেশি আশা করা হচ্ছে ঠিক হবে না। দেখা দেখে চলছে। বাচ্চাটা কিন্তু বেশ ভালো আছে, গাভীটাও মোটামুটি সাইজটা, গঠনটা, কালারটা সুন্দর আছে। কত হলে বেচবেন?
দেখি কত এখন, আশি পার পঁচাশি পর্যন্ত টার্গেট, পঁচাশি পর্যন্ত টার্গেট করছি।
আশি পার হলে দিবেন। পঁচাশি পর্যন্ত টার্গেট, লাস্ট শেষমেশ আশি হলে দিয়ে দিবেন। এই দেখছেন পঁচাশি পর্যন্ত টার্গেট, শেষমেশ আশি পার হলেই কিন্তু বেচা কেনা করবেন এই গাভীটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা গাভীর এটা বাচ্চা। এ ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
বাচ্চাটা, এ বাচ্চা চলে গেল, ষাঁড় বাচ্চা। বাচ্চাটাকে নেন, বাচ্চাটাকে নেন। গাভীটা কয় দাঁতের ভাই?
জুয়ান, নতুন জুয়ান,
দাম কত চাইছিলেন?
পঁয়ষট্টি দাম চাইছি, ষাট কয়,
কাস্টমারে কত বলে? ষাট বলে পঁয়ষট্টি দাম চাচ্ছিলেন। আর বেচাবেচির দাম লাস্ট বাষট্টি হলে দিয়ে দিবেন। বাষট্টি হাজার হলে বিক্রি করবেন। গাই বাচ্চায় বাষট্টি হাজার হলে বেচে দেবে।
বাছুর লাগবে, দুধ লাগবে।
বাচ্চা তো বেশ ভালো আছে,
হ্যাঁ বাচ্চা ভালো আছে, দেখেন।
আরিয়া বাচ্চা, শাহিওয়াল। গাভীটা কয় দাঁত?
গাভীটা জুয়ান,
জোয়ান। দুধ কেমন আসবে?
দুই লিটার।
দুই লিটার। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তো পঁচাশি।
পঁচাশি। দুই লিটার দুধের গাভী, সেই সাথে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কত কি বলে? সত্তর ভাঙতে বলে। বাবাজি কত হলে দেওয়া যাবে ফিনিশিং রেট?
কিছু কম আশি, সত্তর ভাঙতে বলে, হালকা পাতলা কম, আশি হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন, মানে পঁচাত্তর পর্যন্ত দেওয়া যাবে নাকি? সেটাই পঁচাত্তর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পঁচাত্তর পর্যন্ত হলে বিক্রি করবেন গাভী এবং বাছুর। এখানে একটা ছোট্ট গাভী দেখছি, বাচ্চাটাও বকনা বাচ্চা, গাভীটা একদম ছোট সাইজের। এ ভাই কত কইছেন ভাই? কত বললেন দাম?
এই পঞ্চাশ।
আর কত চাইলেন?
আমি পঞ্চাশ চাইছি ভাই, ও পঞ্চাশ ভাঙির কয়।
পঞ্চাশ ভাঙিবার কয় আর পঞ্চাশ চাইলেন। গাই বাচ্চাই, দুই দাঁত বয়স, সাথে একটা বকনা বাচ্চা। পঞ্চাশ ভাঙিবার কয় আর পঞ্চাশ হাজার হলে বিক্রি করবেন। আমরা এখানে আরো একটা ছোট্ট গাভী দেখছি, ছোট্ট গাভী দেখছেন তো, বাচ্চাটা সার বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে, গঠনটা সুন্দর আছে, গাভীটার বয়স মনে হয় কম আছে। কয় দাঁত বয়স চাচা? ছয় দাঁত। দাম কত চাচ্ছিলেন গাই বাচ্চায়? পঞ্চাশ। কত কি বলে? বিয়াল্লিশ তেতাল্লিশ। বেচা কেনার দাম আটচল্লিশ হলে দিয়ে দিবেন? আটচল্লিশ লাস্ট। এই যে দেখছেন সর্বশেষ আটচল্লিশ হাজারে গাই বাচ্চা। হ্যাঁ দেখেন আটচল্লিশ হাজারের গাভী এবং বাছুর, বাচ্চা আবার ষাঁড় বাচ্চা, গাভীটা আবার ছয় দাঁত বয়সের, তবে সাইজ ছোট, কালারটা ঠিক আছে। আর বিশেষ করে বাজারটাই কিন্তু স্লো, বাজার স্লো হওয়ার কারণে কিন্তু দামটাও কিন্তু কম চলছে বর্তমানে বাজারে। আমরা যে হাট যাচ্ছি প্রত্যেকটা হাটে কিন্তু একই চিত্র দেখছি, দামটা কম, কাস্টমার কম, আর বাজার রেটটাও কম। ভাইয়া কত কি দাম? বিরানব্বই। বেচা কেনার দামটা ভাইয়া কত? বিরাশি। বয়স বয়স চার দাঁত, সাথে একটা বকনা বাচ্চা। দুধ কয় লিটার? চার লিটার দুধও হবে না? ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আপনারা কি ধরনের ভিডিওগুলো আমাদের কাছে দেখতে চান সেটি কমেন্টে জানাবেন। বিশেষ করে যারা ইউটিউব থেকে দেখছেন, পরবর্তী ভিডিওগুলো পেতে ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন, তাহলে প্রত্যেকটি ভিডিওই কিন্তু আপনাদের কাছে নিয়মিত পৌঁছাবে।